আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি আমল এবং আল্লাহ ও নবী রাসুলের নাম লেখা প্লাকার্ড শোভা পাচ্ছেন কক্সবাজারের ঈদগাঁও উপজেলার বিভিন্ন গ্রামীণ সড়কের গাছে গাছে। এমন ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করলেন সরকারি নিবন্ধিত সামাজিক প্ল্যাটফর্ম ঈদগাঁও যুব ঐক্য পরিবার। যাতায়াতকারীরা জানান, মহতি কাজ যে সংগঠন করেছে তাদের সাধুবাদ। পথচারী মুসলিমদের জন্য ভালো কাজ করেছেন, কারণ এই লেখাগুলো নজরে আসলেই পড়ার সাথে সাথে পুণ্য লাভ করবেন পথচারীরা, পরকাল তাদের জন্য কল্যাণকর হবে। উপজেলা আওতাধীন ঈদগাঁও, পোকখালী ও ইসলামপুরের বিভিন্ন গ্রামীণ সড়কে গাছে গাছে এসব প্লাকার্ড, যেটি পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে। বিভিন্ন গাছে ল্যামিনেশন করা এমন প্লাকার্ডগুলো সাঁটানো হয়। পথচারী ও ব্যবসায়ীরা জানান, এ সড়ক দিয়ে দীর্ঘকাল ধরে যাতায়াত করে যাচ্ছি। কিছুদিন আগে হঠাৎ দেখি এই সড়কের প্রায় গাছে আল্লাহর নাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি লেখা প্লাকার্ড দেখি খুশিতে মন ভরে গেল। আল্লাহ রাসুলের নাম সংবলিত সাইনবোর্ডগুলো যে বা যারা রাস্তার গাছে ঝুলিয়েছে, নিঃসন্দেহে তারা ভালো কাজ করেছে। সরকারি নিবন্ধিত যুব ঐক্য পরিবারের সভাপতি রেহেনা আক্তার কাজল ও সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম জানান, গাছে গাছে টাঙানো আল্লাহর পবিত্র নামগুলোর দিকে চোখ পড়লে যে কারো দেখতে ও পড়তে ভালো লাগবে। প্লাকার্ডগুলো সংরক্ষণের দাবি। Report M Abu Hena Sagar, N A N T V, Eidgaon.